আদেশ পালন করেছি, আমি আজকে আপনার কথা মানবো না, আমি রোকানাকে খেয়ে ফেলবো। নবী আমার ডাক কয়, আলী রে, তোমার নবী 3 দিনে অনাহার হইলে কি হবে? সকালবেলায় এক ঢোক পানি পান করে আসছি যুদ্ধের ময়দানে। ইমানি শক্তি আলী তোমার সাথে মোটেও আল্লাহ আমারে কম দেয় নাই। আলী সরে গেলেন। আল্লাহর পয়গাম্বরের সাথে যুদ্ধ শুরু হবে। আস্তে আস্তে নবীজি বন্ধুরা আসতেছেন, বীর লোকেরা রেপ্লাইট করতেছে, প্রস্তুতি নিতেছে, খালি ভাব নিতেছে নবীজি বন্ধুরে ঘুষি মারবে। এমন সময় বাবার কাঁধের ভিতরে 12 বছরের বাচ্চা, জনম অন্ধ জনম বোবা, সকলেই বন্ধুরে সুবহানাল্লাহ বলার জন্য প্রস্তুতি নিবেন। ওই সন্তান বন্ধুরে বাবার কাঁধের মধ্যে আসছে, চোখে দেখে না, কথা বলতে পারে না জন্মের পর থেকে। ওই ছেলে বাবার কাঁধের মধ্যে থেকে ডাক দেখায়, আব্বু, মারহাবা কর। বাপ তাকা কয়, বাবা কথা বলতে পারতেছো? কয়, দেখতেও পারতেছি। সুবহানাল্লাহ কন। সকল মানুষ কয়, আবু জেহেলের ওয়াজ ঠিক আছে রে। আবু জেহেল যে মাইকিং করেছে, কোন বাচ্চা যদি বোবা হয় কথা বলতে পারবে, কোন বাচ্চা যদি অন্ধ হয় দেখতে পারবে। আবু জেহেলের অর্থ 100, আওয়াজ তো 100 100। সকলেই বন্ধুরে খুশি, হাতে করা মারতেছে রে। আমাদের নেতা আবু জেহেল তো মিথ্যা কথা বলে নাই। ওই বাচ্চার জবান খুলে গেছে, ওই বাচ্চার চক্ষু দৃষ্টি খুলে গেছে। ওই বাচ্চা এখন বন্ধুরে বাবার মাথার চুল ধরে ধরে ব্যাগ চুল টেনে তুলতেছেন। বাবা রাগ করে কয়, বাবা, মানাত দেবতা খুশি আর চোখ খুলে দিল, জবান খুলে দিল, আমরা বড় খুশি, তুমি আমাকে কষ্ট দিতেছো কেন? সন্তান এবার জবান খুলে ডাক দেখে, আব্বু, তোমরা কি ওই নবীকে মারতে আসছো নাকি রে? কয়, হ্যাঁ বাবা, সেই জন্য তো আবু জেহেল মাইকিং করেছে, মোহাম্মদের হত্যার দৃশ্য দেখতে আসছি। তাই মানাত দেবতা, নাথ দেবতা খুশি হয়ে তোমার জবান খুলে দিচ্ছে, তোমার চক্ষু দৃষ্টি খুলে দিচ্ছে। ওই ছেলে ডাক দেখা, বুঝি যে আল্লাহ জবান খুলে দিছে, যে আল্লাহ চক্ষু দৃষ্টি খুলে দিছে, ওই আল্লাহর দেওয়া চক্ষু দৃষ্টি দিয়ে তাকা দেখি, তোমরা যেই নবীকে মারতে আসছো, ওই নবীর পা হলো জমিনে, নবীর মাথা হলো আরশে আজিমে। এই একটা বীর দিয়া কি করবে আব্বা? লক্ষ কোটি বীর নিয়ে এসো, সারা পৃথিবীর শক্তি ঐক্যবদ্ধ আন্দোলন করে আমার নবীজির সামনে একজনও পাশাইতে পারবে না। সুবহানাল্লাহ, জোরে বলেন। লম্বা কথা আমার বন্ধুরে। এবার যখন আমার বন্ধু ওই বাচ্চা মা বাবার কোল থেকে একাই নেমে এসে কয়, আব্বা আম্মু, তোমরা কোন সিদ্ধান্ত নিবা জানি না, যে আল্লাহ জবান খুলে দিছে, চক্ষু খুলে দিছে, ওই আল্লাহর নবীর হাতে হাত ধরে আমি তোমার সন্তান কালমা পড়ে মুসলমান হইয়া গেলাম।
এখন বীর রুকানা আমার বন্ধুরে যুদ্ধ করবে। আমার বন্ধুরে আস্তে আস্তে করে হাঁটিয়ে হাঁটি পা পা করতে করতে আস্তে আস্তে চলে আসতেছেন। আমার অজের মৌজু ছিল হায়াত আর মৌতের মালিক যেন কে?
আল্লাহ।
আমার নবীকে মারতে আসছে বন্ধু। এখন বীর রুকানার পয়গাম্বার কেমনে যুদ্ধ করবে? যুদ্ধ আমার বন্ধুরে হবে কি হবে না, কে মারা যাবে, কোন তরিকায় মারা যাবে, কথাটা বন্ধুরে আমি 5-10 মিনিট।